আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও ফাহিমা ব্যাগ কালেকশনে।
আপুদের জন্য একটা সারপ্রাইজিং প্রোডাক্ট, এটা ঈদের লাস্ট একটা অফার থাকবে। এই ব্যাগটা সবাই 2000 টাকা ভিডিও দিছে, আমাকে আজকে বলতেছে যে ভাই এত কম দামে বিক্রি করতেছে কিসের জন্য। দেখেন একটা কত কমফোর্টেবল ব্যাগ, সাইজটা আমি বলে দিই কনফিউজ নাই। এটা লেন্থ হলো 14, হাইট হলো 12 ইঞ্চি এবং এটা দুভাবে ইউজ করতে পারবেন। অনেকেই এই ব্যাগে রিভিউ দিচ্ছেন, এই যে দেখেন এইভাবে ইউজ করতে পারবেন, আবার দুই সাইডে এটা ফালায়া এইভাবে ইউজ করতে পারবেন।
এই দেখেন, এইভাবে ইউজ করতে পারছেন, রাইট।
এই ব্যাক সাইডটা এরকম থাকবে। এটার প্রাইস হবে মাত্র 1300 টাকা, 1300 টাকা। এখানে কিন্তু মাঝখানে একটা চেম্বার পাচ্ছেন, দুই সাইডে দুইটা চেম্বার এবং পকেট চেম্বার পাবেন এই সাইডে, আর এখানে মানি চেম্বার পাচ্ছেন।
1300 টাকার ব্যাগ, দুই সাইডে দুইটা চেম্বার আছে, পকেট চেম্বারও পাচ্ছেন, মানি চেম্বার পাচ্ছেন। ওকে,
সব কিছু কিন্তু আলাদা অপশন আছে, নিয়ে নিতে পারেন। ঈদের জন্য বেস্ট একটা আকর্ষণ, যারা একটু ট্যুরের টাইপের চাচ্ছেন বা কোথাও ইজিলি ক্যারি করার জন্য নিয়ে নিতে পারেন।
চাইলেই নিয়ে নিতে পারেন।
1300 টাকা একটা কালার, একটা কালার, এটা চকলেট কপি কালার বলে অনেকেই।
ওকে, 1300 টাকা হচ্ছে এটার। ওকে, চকলেট কফি,
কমফোর্টেবল, মানে প্রত্যেকটা কালারই আলহামদুলিল্লাহ খুব কত সুন্দর।
ঠিক।
ওডি দাও বিস্কিট কালার, এটা 2 পিস হবে, আর বেশি পাবেন না।
এটা দেখেন বিস্কিট কালার বা হচ্ছে ক্রিম কালারের মধ্যে পাচ্ছেন, দুইটা কালার হবে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলা কিন্তু বেশি পাবেন না, পিস আছে 7 পিস আছে মাত্র, নিয়ে নিতে পারেন 1300 টাকা।
ওকে, আর ব্ল্যাকটা 6-7 পিস হবে, যার যার লাগবে নিয়ে নেবেন। 1300 টাকায় হচ্ছে এই সুন্দর ব্যাগটির দাম।
এসব ব্যাগ আসলে আমার এখান থেকে স্ক্রিনশট দিয়ে অন্যান্য দোকান থেকে অনেক আপুরাই 1500 1300 টাকা নিয়ে নিতেছে। কারণ যে আরেকটা দেখেন, এটা হলো CID, মানে অনেকগুলা প্রিন্ট ছিল, আজকে এক পিসই আছে, এক পিসই আছে।
এইটা দেখেন সিডির। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে এক পিসই আছে। এই দেখেন চেম্বার দেখেন, স্পেস দেখেন।
আপুর এখানে প্রথম ভিডিওটাতেও দেখানো হয়েছিল, পরে অর্ডার দিয়ে অনেকে পায় নাই।
ওকে, যারা পাননি এখন নিয়ে নেবেন।
একটাই, তারপরেও মাত্র মাত্র 1000 টাকা, একটা পাইছি 1000 টাকা।
তাও ভাই একটা পেয়েছে আর কি ওনার গোডাউনে।
হ্যাঁ, এই যে দেখেন কুকু কুইনের, এগুলা কিন্তু স্বপ্নের ব্যাগ, আপুদের অনেকে স্বপ্নের ব্যাগ।
আচ্ছা, কোকো কুইনের, ও মাই গড, স্বপ্নের ব্যাগ।
এই যে ফার্স্ট আপনি ভিডিওটা দিয়েছি, সাথে সাথে শেষ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো সত্যি স্বপ্নের ব্যাগ ভিউয়ার,
এগুলা হ্যাঁ, এগুলো অনেক ভালো কোয়ালিটি, 2 বছর ওয়াশ করলেও কিছু হবে না। দেখেন কত সুন্দর একটা একটা ব্যাগ বোন, এগুলা কয় টাকা লাভ হইতেছে।
কিচ্ছু হবে না, স্বপ্নের ব্যাগ।
তারপর আমি দিচ্ছি শুধু খালি আপনার বিজনেসের জন্য, প্রাইস থাকবে মাত্র মাত্র 1100 টাকা।
ওকে,
এই মডেলটা 1100 টাকা, এই যে 1100 টাকা।
1100 টাকা কোকো কুইনের এই ব্যাগটি 1100 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
এই যে এই মডেলটা দুইটা কালার 2 পিস 1100 টাকা।
ওকে, দুইটা কালার দুই পিস 1100 টাকা, ঠিক আছে।
এটা কিসবিলারই একটা নতুন ব্র্যান্ড, কুকু কুইন বলে।
ওকে, কোকো কুইন বলে,
হ্যাঁ, এটার কিন্তু ব্র্যান্ড লোগো পর্যন্ত এখানে মেনশন করা থাকবে। এই যে দেখেন কত সফট, এই লেদারটা হলো সফট, এটা একটু হাত দুভাবে অপশন করা, এটাও কিন্তু হ্যাঁ
এই যে কোকো কুইন। অনেক আপুরা আছেন যে ব্যাগে ব্যাগ পছন্দ, তাদের কিন্তু একদম আজকের ভিডিও দেখলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে যে কোনটা রেখে কোনটা নেবে।
হ্যাঁ, এই যে দেখেন এখানেও স্টেপ করা, এখানেও চেম্বার, এই যে দেখেন, এবং প্রত্যেকটার সাথে রিবন থাকবে এবং প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
রিবন আছে, 1200 টাকা, ঠিক আছে।
এসব আমি নিচে হোলসেল দিলেও এর থেকে বেশি বিক্রি করতে পারবো। 1200 টাকা, পিঙ্ক কালার, 1200 paste colour, similar যেরকম দেখতেছেন সেম কালার থাকবে, বিস্কিট কালার।
এই দেখেন কোকো কুইনের ব্যাগ 1200 টাকা, ঠিক। paste colour, ঠিক আছে। যা দেখছেন ইনশাল্লাহ তাই পাবেন, কোনো লুকোচুরি নাই।
যেটা হলো কুকু কুইনের, মানে মডেলগুলো চেঞ্জ।
এটাও কোকো কুইনের।
আপনার এটার প্রাইস পড়বে 1100 টাকা, 1100 টাকা পড়বে।
আচ্ছা, এটার প্রাইস 1100 টাকা পড়বে, ঠিক আছে,
আপনার প্রাইসগুলো ভালো করে খেয়াল করবেন, প্রত্যেকটার সাথে রিবন কিন্তু থাকবে।
খেয়াল করবেন, ঠিক আছে। কোকো কুইনের এগুলো প্রত্যেকটার সাথে রিবন থাকছে। প্রাইস থাকছে 1100।
এই যে দেখেন এটা purple colour, হ্যাঁ এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে S Combination করা।
lavender colour, purple lavender যে যেটা বলেন। This is black. ওকে, এটা হচ্ছে বিস্কিট কালার, ঠিক আছে।
এটা হলো বিস্কিট কালার, হোয়াইট কম্বিনেশন, মানে ক্রিম কম্বিনেশন করা।
ওকে, ক্রিম কম্বিনেশন, ঠিক আছে।
এই ব্যাগ তো কি বলবো, এটা ভিডিও না দেওয়াই ভালো।
কি বলবো, জাস্ট ওয়াও।
লেজ স্টেপ করা, মানে অনেকেই চাচ্ছিলেন ব্যাগগুলো অর্ডার দিয়েও, আমি নিজেও জানি না আজকে আসছে।
এই দেখেন কত কমফোর্টেবল, এখানে মিডিয়াম সাইজের।
আচ্ছা,
এই যে এখানে চেম্বারটা আমি দেখাই দিই, দুই সাইডে দুইটা চেম্বার এবং লং স্টেপ।
মিডিয়াম সাইজের, ঠিক আছে। ওকে, লং স্টেপ আছে। মাথা নষ্ট ব্যাগ 1100 টাকায়, ঠিক আছে।
1100, ফ্রন্ট সাইডটা লেস টাইপ করা। এই যে দেখেন কতদিন এগুলো আলমারিতে রাখলেও আপনার অনেক দিন ইউজ করতে পারবেন।
অনেক দিন কি বলবো বলেন, ব্ল্যাকের সাথে মিষ্টি পিঙ্ক, এটা হচ্ছে অ্যাশ কালার।
ব্ল্যাকের সাথে এবং এটা হলো ব্লুর সাথে। হ্যাঁ,
এই দুইটা ধরেন ভাই, যে কোনো দুইটা ধরেন, ছবি তুলি। ওকে,
এখানে কিন্তু কোকো কুইন, এটা এই ব্র্যান্ডের নাম সবাই জানলেই বুঝতে পারবেন কত টাকা।
কোকো কুইন লেখা আছে।
এটাও কিন্তু 1-2 পিস করে, মানে 3 পিস পাচ্ছি। এই যে দেখেন, এটা হলো আপনার ফ্রন্ট কম্বিনেশন করা থাকবে।
আচ্ছা, এই দেখেন কন্ট্রাস্ট করে দেয়া আছে।
এটা প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা, ঠিক আছে।
এটা 1200, এটা হলো 1000,
1200, এটা 1000।
আর এটা হলো আপনার 1100 টাকা।
ওয়াও, এটা 1100।
এটা লেন্স টাইপ করা থাকবে এবং ভিতরে হ্যাঁ বো করা থাকবে।
কি বলবো, এখানে একটা বো করা আছে।
এই যে দেখেন প্রত্যেকটা লং স্টেপ করা।
এই দেখেন ভিতরটা দেখেন, মাশাআল্লাহ।
2 in 1 বিলার, এটা কিন্তু ইলু শেডের উপরে।
ক্রিস বিল্লা।
আমি বলে দিই আপুদের শেডগুলো অনেকে কনফিউজ থাকে, আবার 200-300 পিস আসছে।
জি জি জি।
এই যে দেখেন একদম স্টেপ করে ঈদের জন্য এগুলো অফার প্রাইস।
আচ্ছা, ঈদের জন্য 200-300 পিস এসেছে।
আপনারা শিলিগুলা দেখেন, নিখুঁত শিলিগুলা দেখেন, তাহলে বুঝতে পারবেন। একটু ভালো করে দেখাই দেন, হাতে পাইলে পরে কনফিউজ হয় না যে এটা তো ভালো ব্যাগ এত কম দামে।
হুম হুম হুম।
এই যে দেখেন প্রাইস মাত্র, আমি লং স্টেপও দেখাই দিই।
এত কম দামে কিভাবে পেলেন?
এই যে দেখেন বুঝে শুনে অর্ডার দিয়ে দিবেন।
ঠিক আছে,
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এই ব্যাগ ফুল পেজেই দেখবেন 1400 দেওয়া, আমার ভিডিও ছাড়া, আমার দোকান ছাড়া।
1200 টাকা। জি, এই দেখেন কালার দেখিয়ে দিই, মিষ্টি পিঙ্ক কালার, মিন্ট কালার বা পেস্ট কালার, যে যেটা বলেন।
এই যে একটা, এটা হলো পিঙ্ক কালার বলে, হলো পেস্ট কালার, একদম নতুন। এগুলো হলো, এটা হলো লাইট পিঙ্ক কালার, হ্যাঁ লাইট পিঙ্ক কালার বলে, সিমিলার কালারগুলো থাকবে।
এটা একটু বাঙ্গি বা পিঙ্ক, যে যেটা বলেন, ঠিক আছে। ওকে, 1200 টাকা।
প্রাইস 1200 টাকা। যারা যারা মিস করছেন আবার চলে আসছে।
2 in 1 bag, ঠিক আছে,
এই ব্যাগটা লেদারের উপরে, অনেক আপুরা মিস করছেন, পান নাই।
লেদারের উপরে।
যারা যারা অর্ডার দিয়ে পান নাই, আবার আপুর ভিডিওটা দেখলে নিয়ে নিতে পারবেন।
ওকে, ঠিক আছে।
কিছু আছে আমার এখানে ঈদের জন্য আসছে গুচির, এখানে ফ্রন্ট সাইড এরকম থাকবে, এভাবেও কিন্তু ইউজ করতে পারবেন চাইলে।
গুচির।
আবার এটা ছাড়া আপনি দুভাবে ইউজ করতে পারবেন, এভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
আবার এটা লেদারের একটা এখানে কিন্তু মেনশন করা আছে, দেখেন কত সুন্দর।
ঠিক আছে। দেখেন
এবং ভিতরে যে পাউন্সটা ওইটাও আলাদাভাবে ইউজ করার অপশন রেখে দিছে।
এটা আলাদাভাবে ইউজ করতে পারবেন, এটার সাথে লং বেল্ট দেয়া আছে।
এই যে দেখেন এটাও কিন্তু শর্ট বড় করতে পারবেন, লং বেল দেওয়া আছে, আপনারা চাইলে ইউজ করতে পারছেন। ওয়াশ লেদার এবং ওয়াটারপ্রুফ হবে, এটা আপনি আলমারিতে রাখতে পারবেন। প্রাইস মাত্র 1000 টাকা।
জি, প্রাইস 1000 টাকা, ঠিক আছে।
এই ব্যাগ 1600 টাকা। এটা copy colour,
coffee colour, price হবে অনলি 1000 টাকা, ঠিক।
এটা 1000 টাকা। 1000 আপনার ব্রাউন চকলেট বলে, এটা একটু লাইট ডিপ ব্রাউন,
এটা ব্রাউন চকলেট বলে, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, জি সবার ক্রাশ, ঠিক আছে।
আপুদের লাভ কালার, ব্ল্যাক কালার। এই যে দেখেন সবকিছু মানে মানুষের ব্ল্যাক কালার পছন্দ করে, শুধু মানুষের চেহারা বা ফেস বাদ দিয়া। এই যে দেখেন মাত্র 1000 টাকা।
ভাই দারুণ কথা বলছেন।
আপনার মাইকেল কোর্সের এটা আসছে 3 পিস, 3 পিস আছে।
মাইকেল কোর্সের 3 পিস এসছে, আগে কিন্তু এসেছিল তাই না?
হ্যাঁ, আর অনেকগুলা ছিল। এই যে দেখেন ব্র্যান্ডের নাম লেখা আছে মাইকেল কোর্সের, রাউন্ড শেপের, মানে একদম কমফোর্টেবল একটা ব্যাগ। এই যে দেখেন কত সুন্দর, এখানে কিন্তু এটা লং ইয়া পাচ্ছেন, একটা ঝুল পাচ্ছেন এবং লং স্টেপ পাচ্ছেন।
একটা ঝুল আছে, লং স্টিপ আছে।
কাপড়টা দেখা দিই আমি, তাহলেই আপুদের কনফিউজ যাবে গা।
তাহলে বুঝবেন যে কি কালেকশন এটা।
এই যে প্রাইস থাকবে মাত্র, হ্যাঁ কাপড়, হ্যাঁ ব্র্যান্ডের নাম, এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে।
আমি একটা জিনিস দেখাবো, এই দেখেন, এই যে ব্র্যান্ডিং করা, কাপড়ের মধ্যে ব্র্যান্ডিং করা, দেখেছেন?
প্রাইস থাকবে মাত্র 800 টাকা, 800 টাকা চাইনা ব্যাগ এমকে, মাত্র 800 টাকা।
800 টাকায় চায়না ব্যাগ, তাও আবার এমকের, অবিশ্বাস্য, অনলি 800 টাকা।
এই যে দেখেন দুইটা কালার, দুই পিস হবে, আছে দুই পিসই হবে।
ঠিক আছে, দুইটা কালার,
এটা দাম একটু কমায় দিব।
দুই পিসই হবে কোচের।
এই যে দেখেন দুইটা লং স্টেপ থাকবে, দুইটা ম্যাগনেট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাঝখানে একটা
এখানে কিন্তু আপনার লং ইয়া পাচ্ছেন, ব্র্যান্ডের নাম, এখানে কিন্তু ব্র্যান্ডের নাম খুদাই করে লেখা আছে কোর্সের, আর এখানেও কিন্তু নাম লেখা থাকবে।
ব্র্যান্ডের নাম আছে কোর্সের।
প্রাইস থাকবে আপনার 900 টাকা।
900 টাকায় কোচের ব্যাগ পেয়ে যাচ্ছেন।
এই 1600 টাকার ব্যাগ 900 টাকা,
1600 টাকার ব্যাগ আজকে কিন্তু 900 টাকায় দিয়ে দিচ্ছে।
900 টাকা। একটা কালার ব্রাউনের উপরে একটা কালার, মাত্র 900 টাকা।
দুইটা কালার ব্রাউনের মধ্যে, ঠিক আছে, 900 টাকায় পাচ্ছে।
কালার এক পিস একটা কালার 1000 টাকা।
আচ্ছা, এটার এক পিস একটা কালার 1000 টাকা।
এক করবে না, যার লাগবে নিয়ে নিবে। পিস 900 টাকা।
আচ্ছা, এক পিস 900 টাকা, ঠিক আছে,
এগুলা শুধু ঈদের জন্য দাম কম, কোনো রিজেক্ট বা কোনো কিছু না, একদম নতুন।
ওকে, ঠিক আছে,
এই দুইটা ম্যাগনেট থাকবে এবং এখানে একটা চেম্বার থাকবে এবং ডাস্টি ব্যাগ থাকবে। এই ব্যাগ আমার এখান থেকে কালকে এক আপু নারায়ণগঞ্জ থেকে 4 পিস নিয়ে গেছে আইসা মাত্র।
4 পিস নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনি ভাববেন না যে এটা রিজেক্টেড, এটা কিন্তু ম্যাটটা এরকম দেখেন ব্র্যান্ডের নাম লেখা আছে, উঠবে না 6 বছরে, 900 টাকা।
ব্র্যান্ডের নাম লেখা, হ্যাঁ ব্র্যান্ডের নাম লেখা, ঠিক আছে,
ঈদের জন্য বিগ একটা অফার, এই ব্যাগের উপরে একটা অফার দিয়ে দিই, যেহেতু আপুদের একদম নতুন ব্যাগ, কোনো কিছু নাই। এই যে দেখেন কত সুন্দর, একদম নতুন, 2 বছর ইউজ করতে পারবেন, 800 টাকা।
ওকে, ঠিক আছে, দাম হচ্ছে 800 টাকা। ওকে,
এইসব ব্যাগ স্বপ্নের জগতে কেউই 800 টাকা দেখবে না, মাত্র 800 টাকা।
ভিতরের ইটা দেখেন জাস্ট।
কত সুন্দর, শরীর দুর্বল হয়ে গেছে, আর দেওয়া যাবে না।
তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। ফাহিমা ব্যাগ কালেকশন থেকে চমৎকার কালেকশনগুলো দেখিয়ে দিয়েছি এবং আমরা শেষ করার আগে আরও দুটি ব্যাগ দেখিয়ে দিব থাইল্যান্ডের।
ও না না না, দাঁড়ান দাঁড়ান, তারপরেও আছে। দুইটা থাইল্যান্ডের ব্যাগ দেখাই দিই, আলহামদুলিল্লাহ এটা আসছে যেহেতু দেখাই দিই আপুরা।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা অর্ডার, তারপরে দেখাইতেছি,
অর্ডার হওয়ার পরেও কিন্তু আমরা হচ্ছে দেখিয়ে দিচ্ছি।
এটা গুডাউনে আছে তো।
ও মাই গড, মানে কি বলবো, হোয়াইট কুইন।
এই যে দেখেন কত কমফোর্টেবল ব্যাগ এগুলা আসলে। হ্যাঁ চাইলে এই যে ওনলি you just you লেখাও আছে এখানে, কিন্তু ব্র্যান্ডের প্রত্যেকটা রানার জিপারে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা মিডিয়াম সাইজ, এখানেও দেখেন স্টেপ করা, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
মিডিয়াম সাইজ, হ্যাঁ মিডিয়াম সাইজ কিন্তু থাইল্যান্ডের একটি ব্যাগ।
আপনার কিন্তু উইথ বক্স, বক্স সহই পাবেন, এভাবেই থাকবে, কেউ ভাববেন না যে বক্স রেখে দিব, এভাবেই থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকায় পেয়ে যাচ্ছেন।
আজকে আরো 200 টাকা কমাই দিলাম যে ঈদের জন্য আপুরা সবাই নিয়ে শান্তি পায়।
ওকে, সবাই যাতে নিতে পারে।
এই যে মাত্র 2000 টাকা।
জি, 2000 টাকা অনলি। তো বিদায় নিয়ে নিব, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।